কুমিল্লা ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়, যেটি কুমিল্লার প্রাচীন এবং কি পুরাতন একটি কলেজ, যেখানে ডিগ্রি শাখা আছে। এটি স্থাপিত হয় উনিশশো সত্তর সালের দশই আগস্ট। আজ দুই হাজার পঁচিশ সালের আঠাইশ অক্টোবর স্পোর্টিং ক্লাব ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয় কর্তৃক আয়োজিত হয় football season one zero one. তো সেই সিজনের আজ ছিল ফাইনাল ম্যাচ, যেখানে ডিগ্রি শাখার সিনিয়র ও ইন্টার শাখার ইন্টার সেকেন্ড ইয়ারের জুনিয়রদের ফুটবল ম্যাচ ছিল। শুরুতেই সকলে বিচারকগণ এবং কি শিক্ষক ও বড় ভাইদের সাথে হাত মিলিয়ে নিল। তার পরবর্তী সময় এটি ছিল তার মেডেল, যেখানে champion medal, runners up medal এবং কি top scorer medal, man of the match এবং কি বেস্ট গোল রক্ষকের মেডেলও ছিল। সাথে শিক্ষক মহল পর্যবেক্ষণ করছেন। শুরুতেই টিমের প্ল্যানিং চলছে। এটা হচ্ছে জুনিয়র ইন্টার সেকেন্ড ইয়ারের কমার্সের স্টুডেন্টদের প্ল্যানিং বুথ। তারা শপথ নিয়ে খেলা শুরু করেছে, খুবই উদ্যমী মনোভাব। অপরদিকে ডিগ্রি শাখার ভাইয়েরাও এখানে পরামর্শ নিচ্ছে। তো চলুন এবার ফুটবল ম্যাচটি ফুটবল সং এর সাথে উপভোগ করা যাক।
No te canses.
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can.
Mambo. Chapa. Doggy style.
Can king can king can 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 king can king can king can can king can king can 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 king can king can king can.
No te canses.
Tú di que la liga la mata, muñeca metiste la pata. Deja ese paquete, paquete, paquete. Si a ti te ganaste la ñata, busquen más alcohol. La tipa se trancó. Parece que le falta aceite ese motor. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can.
Mambo. Chapa.
দুই পক্ষেরই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরবর্তী সময়েও কোনো পক্ষই একটিও গোল দিতে পারে না, কেননা দুই পক্ষেরই ডিফেন্স ছিল খুবই মারাত্মক ও আতঙ্কজনক, যার ফলশ্রুতিতে খেলাটি এগিয়ে গড়ায় ট্রাইব্রেকারে। প্রথমেই ডিগ্রি শাখার ট্রাইব্রেকার মিস করেন, পরবর্তী সময় ইন্টার সেকেন্ড ইয়ারের একজন ট্রাইব্রেকার মিস করেন, আবার ক্যাপ্টেন ট্রাইব্রেকার মিস করেন, পরবর্তী সময় ইন্টার সেকেন্ড ইয়ারের ক্যাপ্টেনও ট্রাইব্রেকার মিস করেন, আবার ডিগ্রি শাখা মিস করেন। পর লাস্টে একটি গোল হয়, যেটা দিয়েছে ইন্টার সেকেন্ড ইয়ার। ট্রাইব্রেকারে এক গোলে এগিয়ে ইন্টারসেকশন ডিগ্রি সেকশনকে হারিয়ে বিজয়তা লাভ করেন। তার পরবর্তীতে ডিগ্রি শাখার রানার্স আপদেরকে প্রত্যেককেই প্রত্যেক প্লেয়ারকেই মেডেল বিতরণ করা হয়। তারপর ইন্টারসেকশনের ফাইনালে জয়যুক্ত হওয়া প্রত্যেককেই মেডেল বিতরণ করা হয় এবং কি আমাকেও একটি মেডেল দেওয়া হয়, কারণ আমি ওই টিমেরই একজন সদস্য ছিলাম। তার সাথে এটি ছিল টপ স্কোরার এবং কি ম্যান অফ the ম্যাচের ট্রফি, যেটা নিল। পরে রানার্স আপের গ্রুপ ট্রফি এবং কি আমাদের ইন্টারসেকশনের ফাইনাল ট্রফিটি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।